নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকের ভিডিওতে আমরা জানবো কালো জাদু সম্পর্কে। তাহলে চলুন জেনে নেই। যেমন মনে করুন আপনাদের পারিবারিক একজন ডাক্তার আছে এখনের সময়ে, তখনকার সময়ে তাদের একজন ওঝা থাকত। প্রায় প্রতিটি পরিবারে কেউ একজন থাকতো এগুলি নিয়ে পরামর্শের জন্য, কারণ ওই জাদু এতটাই বহুল প্রচলিত ছিল। এর সৃষ্টি বাংলায় হয়েছিল নাকি কেরালায় হয়েছিল? আমার মনে হয় কেরালা, বাংলা এবং আসামে এটা আজও বেঁচে আছে। অন্য জায়গায় এটা প্রায় নষ্ট হয়ে গেছে। মূলত এটা একটা গোপন বিদ্যা। গোপন বিদ্যা হলো বিশেষ ধরনের প্রযুক্তি, যেখানে আপনি আপনার শক্তির ব্যবহার করতে পারেন নির্দিষ্ট প্রথা তৈরি করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এটা অত্যন্ত নেতিবাচক প্রভাব পেয়েছে, কারণ বাজারে নেতিবাচক চাহিদা ছিল, কারণ মানুষ এটাকে ভালো কাজের পরিবর্তে খারাপ কাজে ব্যবহার করেছে। এটাকে ভালো কাজে ব্যবহার করা যেত। এটা যে কোনো প্রযুক্তির মতোই, যেটাকে ভালো খারাপ যে কোনো কাজেই ব্যবহার করতে পারতেন। দুর্ভাগ্যবশত নেতিবাচক প্রয়োগ অনেক বেশি হয়েছে ইতিবাচক প্রয়োগের থেকে। তাই মানুষ মনে করেন গুপ্তবিদ্যা মানেই নেতিবাচক। না, দুর্ভাগ্যক্রমে এর প্রয়োজনটা নেতিবাচক হয়ে গেছে, আর এটাকে ইতিবাচকভাবে ব্যবহার করা যেতে পারে। আমি এর ইতিবাচক ব্যবহারের কথা বলছি, মানে আপনি জীবনকে রূপান্তরিত করতে পারেন এর মাধ্যমে। আপনি মানুষকে সাহায্য করতে পারেন তাদের স্বাস্থ্যের সমস্যা কাটিয়ে উঠাতে, মানসিক সমস্যা থেকে বের করে আনতে, বিভিন্ন জিনিস করা যেতে পারে। এর পরিবর্তে যেহেতু বাজারে নেতিবাচক চাহিদা রয়েছে, সেই কারণে এর নেতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে। গুপ্ত বিদ্যা হলো এইরকম। দেখুন, এই মুহূর্তে আপনাদের সকলের কাছে ফোন আছে। ধরুন একশো বছর আগে আপনাদের কাছে একটি ফোন ছিল। আমি সেলফোনের কথা বলছি। আপনি দাবি করতে পারতেন আপনার কাছে গুপ্ত শক্তি আছে। শুধু এটা নিয়ে আমেরিকায় কারো সাথে কথা বললে হু হু কেঁপে উঠত। তো গুপ্তবিদ্যা শুধুই একটা প্রযুক্তি, এটা যোগাযোগের মাধ্যম। আপনার শক্তিকে ব্যবহার করে কারো সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আধুনিক প্রযুক্তিবিদ্যা আরও সূক্ষ্মভাবে গড়ে তোলার জন্য গুপ্তবিদ্যার প্রয়োগটা কমে গেছে, অনেকটাই কমে গেছে। কারণ গুপ্তবিদ্যায় যা ব্যবহার করতাম অনেক কিছুই এখন প্রযুক্তি দিয়ে হচ্ছে। আপনি এখন হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাতে পারেন, আপনাকে লেখার জন্য বলতে হয় না কাউকে মেসেজ পাঠানোর জন্য। গুপ্তবিদ্যাতে এটা করতে অনেক বেশি শক্তি ও সময় নিত, আর এখন এটা সহজ হয়ে গেছে। তাহলে গুপ্তবিদ্যা প্রধানত বার্তা প্রদানের জন্য ব্যবহার করা হতো একটু ভিন্ন উপায়ে। আপনি টেলিপ্যাথি সম্পর্কে নিশ্চয়ই শুনেছেন, আর ছিল টেলিকাইনেটিস আর অন্যান্য বেশ কিছুর মাধ্যমে, যেখানে দূরে থেকে কাজ করা হতো। কিন্তু আজ সব কিছু হয়েছে পেশাদার প্রযুক্তির মাধ্যমে। সেই জন্য গুপ্তবিদ্যার প্রয়োজনীয়তা চলে গেছে, এর চাহিদা চলে যাচ্ছে বলে সম্ভবত এর বেশিরভাগটা থাকতো না।
কিছু জিনিস আছে যা কেউ করতে পারে, কিন্তু এইসব জিনিসের ঊর্ধ্বে আমরা সমাজ তৈরি করি যে আপনাকে যাই দেওয়া হোক না কেন এর ইতিবাচক ব্যবহার করবেন। এখানে গুপ্তবিদ্যা অসাধারণ সম্বল হয়ে ওঠে। এটা আমি আগেই উল্লেখ করেছি। অধিকাংশ প্রযুক্তি ব্যবহার করা হতো অস্ত্র, রণশস্ত্র, বোমা ও পারমাণবিক বোমা বা আরও বেশি ধ্বংসাত্মক জিনিস তৈরির কাজে। এই প্রযুক্তি অন্য কিছুর জন্য ব্যবহার করা যেতে পারে, চূড়ান্ত ইতিবাচক করা যেতে পারে। কারণ করা হয়নি এর কারণ বাজারে ইতিবাচকটাই চায়। এইভাবে গুপ্তবিদ্যার ক্ষেত্রে একই ঘটছে। যতটুকু শুনেছি কালাজাদুর ব্যাপারে এগিয়ে রয়েছে প্রথমে কেরালা, তারপর পশ্চিমবঙ্গ, সম্ভবত আসামসহ উত্তর পূর্ব অঞ্চলের কিছু রাজ্যে আছে, কিন্তু যেটা খুব প্রাথমিক পর্যায়ে আছে। এই গুপ্তবিদ্যা দেখবে উত্তর আমেরিকায় তাদের আদিবাসীদের মধ্যে বিশেষ দেওয়া নেওয়ার বিশেষ প্রয়োজন দেখবেন। এখন প্রায় সবার কাছে স্মার্টফোন আছে, তাই এটা প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হয় কাশ্মীরেও একসময় প্রচুর গুপ্তবিদ্যা ছিল। বাংলা, কেরালা ও উত্তর পূর্বাঞ্চল, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার কিছু অংশে এটা কিন্তু এখন এটা প্রায় বন্ধ হয়ে গেছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।